তোমার ঘুম ভাঙলো তাহলে? আমি কখন থেকে এখানে একা একা সব জোগাড় করছি জানো? আমি তো লোকই খুঁজে পাচ্ছি না আমাকে কে হেল্প করবে। আর রুহি এতক্ষণে ঘুম ভাঙলো। আজকে রাতেবেলা কি হচ্ছে জানো? স্পেশাল একটা জিনিস, তুমি খাবে তো?
কি জিনিস?
আজকে হচ্ছে ভেজ বিরিয়ানি, ঠিক আছে? কেউ ভেজ বিরিয়ানি বলে, কেউ ভেজ পোলাও বলে, জানি না কি, বাট আজকে এটা করতে চলেছি, ট্রাই করবো কেমন হচ্ছে দেখবো।
বিরিয়ানি চাল কই?
বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছি, ওর ঠিক মনে আছে কি কি লাগবে। আর কি লাগবে? চাল লাগবে, আর কি লাগবে?
কোন চাল?
কই চাল?
ওই তো মায়ের ওখানে ভিজানো আছে।
এই তো এখানে আছে। এদিকে বিরিয়ানির চাল ভিজিয়েছে, সব একা একা করছে আজকে পাপা, দেখো।
আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, এই পেঁয়াজ যদি আদা রসুন আমি একা বেটেছি আজকে, ঠিক আছে?
বাহ, বড় হয়ে গেছো তুমি, এবার একা একাই তুমি রান্না করতে পারবে।
হ্যাঁ,
এদিকে একটুখানি এই যে পনির আছে, পনিরটাকে সবকিছু দিয়ে মাখিয়ে রেখেছে, আদা রসুনের পেস্ট, এইদিকে আবার সমস্ত সবজিগুলো নিয়েছে, আলু আছে, আর এখানে পেঁয়াজ ভাজা চলছে। ব্যাস বিরিয়ানি রেডি।
আজকে পুরো নিউ স্টাইলে বিরিয়ানি হবে, সবাই দেখে চমকে যাবে, আমিও।
অনেক অনেক দিন ধরেই বলছে ভেজ বিরিয়ানি খাবো, ভেজ বিরিয়ানি খাবো, আজকে সুযোগ পেয়ে ব্যাস চাপিয়েই দিয়েছে।
চলো ঝটপট করে করে নি। হ্যাঁ, কটা বাজে গো?
আটটা বেজে গেছে।
হ্যাঁ, কখন এসছি জানো আমি?
হ্যাঁ, ছটা থেকে মনে হয় লেগেছে।
না না, আমি সাতটা দশ পনেরোই এসছি। যাই হোক,
আর রুহির এই আটটার সময় আজকে ঘুম ভেঙেছে, আজকে জোর ঘুমাচ্ছিল, কিছুতেই উঠবে না, এই জাস্ট উঠলো দিয়ে, এখনো হাই উঠছে দেখো না।
জোর ঘুমাচ্ছিলে? রাতে কি পাহারা দেবে নাকি আজকে? রাতে কি পাহারা দেওয়ার প্রোগ্রাম আছে? হুম,
আজকে সারা রাত পাহারা দেবে, কালকে সকালে স্কুল আছে, ও কি করবো ওই জানে।
কাল কি স্কুল? কাল থেকে রুহিদের স্কুল আবার স্টার্ট।
তার ছুটি নেই কিন্তু কোনো।
না, আর ছুটি নেই, এবার টানা। না না, আর ছুটি নাই।
আবার কবে ছুটি? আবার কবে ছুটি আছে?
তুমি ছুটি নিয়ে কি করবে? আবার স্কুল যেতে হবে না, ক্লাস করতে হবে না, পড়াশোনা শিখতে হবে না একটু?
না বলছে, ও বাড়িতে যা শিখছে স্কুলে গিয়ে মোটামুটি বলছে দরকার নেই থাক।
রান্না বান্না শিখবে কি বলো? একটু শিখবে বলছে।
বিরিয়ানির প্রস্তুতি মোটামুটি কমপ্লিটই,
আর আমার অর্ধেক মাল মেটেরিয়াল সব রুহি খেয়ে নি।
সমস্ত পেঁয়াজ ভাজা খেয়ে নিয়েছি।
না
আচ্ছা ওটা একটু ঠান্ডা হোক তারপরে। হ্যাঁ ঠিক আছে, বিরিয়ানি হওয়ার আগেই খেয়ে নিলে চলবে, মানে এইসব খেয়ে নেয়, দিয়ে যখন বিরিয়ানিটা পুরোপুরি রেডি হয়ে যায় তখন আর খায় না দিয়ে।
না, এই পাট পাটে ও পাটে পাটে খেয়ে না, বলে পেটে গিয়ে আমার দম হবে।
এই সাদা ভাতটা এখন খাবে, আমাকে বলছে এরকম করে ধরে থাকো আমি খাবো, বলো। আর পেঁয়াজ ভাজা খেয়ে নিয়েছো? কতটা খেয়েছো পেঁয়াজ ভাজা? সব পেঁয়াজ ভাজা খেয়ে নিয়েছে, ওবি লাস্টে ওইদিকে লুকিয়ে রেখে দিয়েছে জানো। এদিকে দেখো দমে বসানোর জন্য এখানে সব রেডি করছিল, আলু টালু দিয়ে দিয়েছে, তারপরে মশলা যেগুলো ছিল, মশলা মানে ওই সবজিগুলো দিয়ে দিয়েছে। এই দেখো রুহি, রুহি আগেই সব খেয়ে নিচ্ছে বিরিয়ানি। ব্যাস বিরিয়ানি হেভি বিরিয়ানি, তোমার তো খাটনি করার প্রয়োজনই নাই, যদি এইরকম ভাবেই ও বিরিয়ানি খেয়ে নেয় ব্যাস তাহলে হয়ে গেল। আর আজকে কিন্তু আর গরুর দুধ দেয়নি, এখানে একটু আমুল দুধ দিয়ে গুলছে, কারণ খোয়া নেই, তাই তো?
না, খোয়াটা আর পাইনি গো।
ওর জন্য এইটা দিয়ে করছে যেন মানে একটু ঠিক হয়ে যায় ব্যাপারটা।
হ্যাঁ ওই ওতেই কাজ চলে যাবে, কোনো চাপ নেই।
হ্যাঁ, বিরিয়ানি একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে সমস্ত কিছু দিয়েই।
সব কমপ্লিট, এবার শুধু জাগ দেওয়া বাকি।
হ্যাঁ, আর রুহির মোটামুটি পেট ভরেও গেছে, সে খেয়ে দিয়ে একবারে ঢেকুর তুলে দিল।
হ্যাঁ
আবার কি খাবি? আবার চাল খাবে বলে। এবারে শুধু লাস্ট বাকি ছিল বিরিয়ানির মশলাগুলো, মানে মশলা বলতে ওই গোলাপ জল, কেওড়া জল, ওইসবও দেওয়া হয়ে গেছে।
সব কমপ্লিট কমপ্লিট। হ্যাঁ ওই জলগুলো সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
ব্যাস।
এবার দেখা যাক কেমন হয়। প্রথম এক্সপেরিমেন্ট আজকে। অনেক দিন ধরে মানে প্রোগ্রাম হচ্ছে, করবো করবো, আমাকে করতে দিচ্ছিল না, আজকে সুযোগ পেয়েছি। দাও দাও দাও,
আজকে আর আটা মাখানি, বললো যে এই কাপড়টা দিয়ে সাইডে একদম জাগ, মানে কি বলো ওটাকে, রোল করে দেবে একদম।
রোল করে দেবো,
তো সেরকমভাবে আজকে করছে। আজকে একদম অল্প খাটনিতে, অল্প খাটনিতে বিরিয়ানি।
বেশি লাভ।
চলো, আমাদের সেফ এদিকে এখনো অবধি টেস্টিং চলছে। ব্যাপারটা কেমন হচ্ছে মাম্মা? চালটা ঠিক কেমন হয়েছে? চালটা হেভি হয়েছে? আর চালটাই যা হয়েছে আর বিরিয়ানির খাওয়ার দরকার নেই। হ্যাঁ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে উপর থেকে। আর যখন এটা মানে পুরোপুরি হবে, ও মা গো, কি গো মা, কেমন হয়েছে বলো দেখতে? খুব সুন্দর তো, গন্ধটা কেমন আসছে বলো?
এরে এরে এরে, ওর উপর লাফাস না রে, ওর উপর লাফাস না রে।
ওখানেই ডান্স শুরু করে দিয়েছে।
দাঁড়াও, আমি এটা এটা আমার কাজ আছে ওখানে, ওখানে একটা চাপা দিতে হবে আমাকে। তাহলে কমপ্লিট, এবার শুধু চাপা দেওয়ার পালা।
কি দেখবো মা? বাবা গ্যাস নিয়ে অমনি করতে নেই, ছোট বাচ্চা না তুমি, গ্যাসে হাত দিও না।
ঠিকঠাকই হয়েছে, সরে যাও এবার মামাম, হয়ে গেছে।
ও আসো, ব্যাস।
এবার এটাকে এখানে বসাতে হবে, বসে এটাকে একটু লোড দিতে হবে। এবার এটা দিয়ে দিচ্ছি, জল চাপিয়ে দিচ্ছি।
এই শিলনোড়াটা দিয়ে দাও, তাই দাও।
শিলুটি শিলুটি মামা মামা খাচ্ছে।
মাখাচ্ছ? খেয়ে নাও ওই কটা, তাহলে রাতে ভাত খেতে হবে না। ওই কটি খেয়ে নাও, ব্যাস তোমার পেট ভরে যাবে।
রেডি, সব চাপা টাপা দিয়ে দিয়েছি।
দেখো দেখো আমি খাচ্ছি।
যেহেতু এবারে আটা দিইনি না,
ও দুষ্টুমি করছে ওইদিকে দেখো। তাহলে
তোমার খাওয়া হয়েছে কমপ্লিট?
হ্যাঁ, ওর পেট ভরে গেছে। তাহলে আমাদেরকে এখন কতক্ষণ ওয়েট করতে হবে এই বিরিয়ানির জন্য?
মিনিট পনেরো।
ব্যাস পনেরো মিনিটে রেডি।
হ্যাঁ বেশিক্ষণ লাগবে না।
বাহ, হ্যাঁ, কারণ সবই তো সিদ্ধই আছে।
ভেজিটেবলস তো, ভেজিটেবলস আর কি তোমার মানে টাইম দেবো, যা
হ্যাঁ, একটু স্টিম হলেই হাড় হালকা হালকা সব ভেজেই নিয়েছিল, ব্যাস।
হালকা একটু স্টিম দিয়ে দিলেই হবে।
আস্তে আস্তে
কত কাজের মানুষ দেখেছো, বিরিয়ানি খেলো, রান্না করলো, দিয়ে আবার মাজতে চলে গেছে বাসন। দেখো তাহলে তোমরাই বলো কি আনন্দ।
বলছে দাও আমি মেজে দিই, দাও।
দেখো এইসব করতে দিলে, জল ঘাটতে দিলে খুব ভালো, এদিকে নাক দিয়ে পড়ছে।
মা ঠিক করে পরিষ্কার করছো তো? আর বলছে আমাকে ভালোটা দাও, তুমি ওইটা এমনিটা নাও।
এবার দেখিয়ে দাও সবাইকে, বাসন মাজাটা দেখিয়ে দাও।
কেমন করে মাজে গো বাসনটা? ওই দেখো, ওই দেখো, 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 এইদিকে এক্সপার্ট।
আমি এখন বাসন মাজছি। সরে দাও না, তুমি এখন সরে দাও না।
আমি
হ্যাঁ কি বললে?
তুমি একটু তোমার কলটা ধরে দিয়ে দিয়ে রেখে দাও, কলটা কাটে দাও, আমি সব ধরবো।
হুম দিয়ে কি করবে? তুমি ধোবে? আমি ধুয়ে দিচ্ছি তো, তুমি দাঁড়াও।
না
আমাকে হেল্প করতে হবে না, আমি ধুয়ে নিচ্ছি।
না, তালাও, আমি একটু ধুয়ে নিচ্ছি।
তুমি ধুতে পারবে না,
চিন্তা করো তাহলে।
পারবো, তালাও।
এই দেখ পড়ে গেল, সব পড়ে গেল।
বাটি পড়ে যাচ্ছে তো। ওকে ধুতে দিতে হবে। বলছে মা তুমি সরে যাও, আমি ধোবো। হয়েছে?
এবার ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ঠান্ডা লেগে যাবে। আরে
দাঁড়া, হয়ে গেছে। একে নিয়ে রান্নাঘরে একদমই আসা যায় না। এদিকে বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আর সত্যি মানে চিকেন ছাড়া এরকম ভেজ বিরিয়ানি যে এত টেস্ট হয়, চিকেন বিরিয়ানি নয়, এটাই হচ্ছে এটা চিকেন, বুঝলে?
মা, আমাকে চিকেন কই? মা, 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 আমার আলু দাও।
এত টেস্টি এটা খেতে হয়েছে। কি মা বলো? আলুটা যা, রুহির জন্য আলু আনতেই তো ভুলে গেছি। একটা আলু আনতে হবে বলো। আচ্ছা আমি নিয়ে আসছি, তুমি একবার এটা রাইসটা নিয়ে নাও। হ্যাঁ করো। আ সত্যিই তো রুহিকে বিরিয়ানির আলু দিতেই ভুলে গেছি, এটা তো খুব ভুল হয়ে গেছে। চলো আলুটা নিয়ে আসি ঝট করে। তুমি ততক্ষণ রাইসটা একটু নিয়ে নাও। হবেই না, রাগ হয়ে গেছে।
ঢেলেছি,
হুম
মিক্স করছি।
উফ, আলু নিয়ে চলে এসেছি দৌড়ে দৌড়ে। নাও
আলু আলু আলু,
আলু এনেছি তো, এই তো দেখো বড় আলু, নিচে কেমন দুষ্টুমি করে দেখেছো? আসলে তখন রাইসটা খেয়েছে তো। ঠিক আছে বিরিয়ানির আলুটা। হুম হেভি হয়েছে না খেতে? দারুণ টেস্ট হয়েছে সত্যি। ভেজ বিরিয়ানি যে এত সুন্দর খেতে হবে সত্যি ভাবতে পারিনি। শুধু আলু, আমাদের আলু প্রেমী নাকি?
এই গরম,
ও গরম, ই বাবা, ফু দিতে হবে। না হ্যাঁ করো, ফু দিয়ে দিয়েছি, আর গরম লাগবে না রুহির। তাহলে বাবা দশে দশ পেয়েছে, বাবা কত পেয়েছে? দশ। কেমন হয়েছে আবার দেখিয়ে দাও তো। ওয়াও হয়েছে, সত্যি ওয়াও হয়েছে। না এবার এবার একটুখানি চালটা নিতে হবে তো।
এই গরম গরম,
দেখো শুধু আলু খেয়ে যায়। না
এই
কি ফু দিতে ভুলে গেছি, ঠান্ডা হয়ে গেছে। একবার যদি গরম পায়, রুহি আসলে গরমকে খুব ভয় পায়, ওর জন্য গরম খেতে চায় না। ঠান্ডা হয়ে গেছে বাবা, একটু গরম ফু করে দিলেই চলে যাবে গরম।
এই গরম। আমি কোন রাইস খাচ্ছি।
রাইস খাচ্ছ না বিরিয়ানি খাচ্ছ, কোনটা? এবার একটু রাইস দিই তাহলে?
হুম।
তাহলে কি দেবো? আলু? কি রে, আলুই খেয়ে যায়। এ নাও। হাম, তখন তো রাইস খেয়ে নিয়েছি, ওর জন্য এখন রাইস খাওয়ার আর কোনো ইচ্ছা নেই। তাহলে বিরিয়ানিটা কি বিরিয়ানির মতো হয়েছে? কেমন হয়েছে বলো?
বাইরে খাবো।
বাঁধাকপি খাবে? ফুলকপি, এটা পেঁয়াজ কলি খাবে?
আর পেঁয়াজ করে খাবো।
আচ্ছা না, এটা হচ্ছে বিনস, পেঁয়াজ কলি দেয়নি এখানে, বিনস দিয়েছে।
এটা কি? খাই না।
হুম, খাও তো, তুমি তো গুড গার্ল। এ নাও, একটা ক্যারেট আছে, র্যাবিটের মতো খেয়ে নাও তো। র্যাবিটটা কেমন করে খায় দেখিয়ে দাও, দেখিয়ে দাও ওদিকে। র্যাবিটটা এমনি করে খায় ক্যারেট, জানো? আরো একটা ক্যারেট আছে, এই র্যাবিটের মতো ক্যারেট খেয়ে নেবে রুহি। ওইদিকে ঘুরে খাও, এ নাও, ধরো, দিয়ে ওইদিকে ঘুরে খাও, এ নাও। র্যাবিট, আমাদের র্যাবিট সব খেয়ে নিল, যা। এবার কি আরেকটা ক্যারেট দিই?
হুম।